আসসালামু আলাইকুম। আমি এই যে আমাদের রোগীটা অপারেশন করছিলাম আজ থেকে ঠিক 10-15, 10-12 দিন আগে। দেখেন কত সুন্দর হয়ে আছে। দেখো বাবু, হ্যাঁ, তার এখানে অনেক বড় বড় টনসিল ছিল, কোনো জায়গায় ছিল না, একদম কত বড় জায়গা। বাবু তোমার আগে খেতে অনেক সমস্যা হতো না, ঘুমাইতে সমস্যা হতো না?
জি।
হ্যাঁ, ওর মাটা কোথায় একটু বাবু বলেন, আপনি দরকারটা একটু বলেন, ওর কী কী সমস্যা একটু বলেন তো, ওর কী কী সমস্যা?
ও ঘুম যেতে সমস্যা হইতো, তারপরে খাওয়া দাওয়ার সমস্যা হইতো।
হ্যাঁ, হুম,
এখন তো অপারেশন করার পর সুস্থ আছে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। দেখেন আমরা দেখি, দেখেন একদম পুরোপুরি নর্মাল হয়ে গেছে জায়গাটা, দেখছেন? দেখেন, দেখি বাবু, এটা তুমি ইয়া করো, হুম হুম, দেখে আমি একটু দেখাই, ভালো করে দেখাও। দেখেন দেখেন, তুমি এদিকে টিভি দেখো, হুম হুম, জাস্ট জুম করো, দেখেন একদম কত সুন্দর, দেখছেন? দেখছেন কত বড় জায়গা ছিল এই বাচ্চার, এত বড় বড় টনসিল ছিল, এখানে কোনো জায়গায় ছিল না। বাট দেখেন আমার দুটো টনসিল অপারেশন করার পরে কত বড় জায়গা হয়েছে। তাহলে হবে কি, ওর খাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, ওর হচ্ছে মুখের মধ্যে অক্সিজেন বা বাতাসযুক্ত কোনো সমস্যা হবে না। তাহলে হবে কি, ওর বুদ্ধি বিকাশ ঠিক মতো হবে, পড়াশোনাও তার ঠিক মতো করতে পারবে। কারণ আমাদের অনেক সময় ব্রেনের মধ্যে অক্সিজেন না পেলে ব্রেন হাইপোক্সিয়া হয়ে পড়াশোনা অমনোযোগী হয়ে যায় বাচ্চাগুলো। বাবু আমরা তোমাকে যে অপারেশন করছি মেশিন দিয়ে, তোমার কোনো ব্যথা হয়েছে?
না।
পুরো ব্লিডিং হয়েছে? তুমি যে 10-12 দিন তোমার কোনো ব্যথা হয়েছে?
না, হয় না।
আর তোমার এখন কেমন লাগতেছে?
ভালো।
আরাম লাগতেছে? যাক আলহামদুলিল্লাহ। তুমি খুশি হয়েছো তো? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আবার আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের মেন এই উদ্দেশ্য হচ্ছে, মেসেজ হচ্ছে নিয়মকানুন মানবো। তুমি নিয়মকানুন ঠিক মতো মারছো না, গলগা ঠিক মতো করছো না?
জি। খুশি।
দেখেন আমাদের রুগীরা অপারেশন, টনসিল অপারেশন করেন একটা ভয়ে, খালি ব্যথার ভয়ে করে না।
হ্যাঁ,
আমরা যখন মেশিন দিয়ে করি রুগীর কোনো ব্যথা হয় না, ঠিক আছে? বাবা তোমার কোনো ব্যথা হয়েছে?
না।
কোনো ব্যথাই হয় না, তাই না?
ব্যথা।
এবং এই রুগীকে দিয়ে কোনো অপারেশন করা রুগী মনে হয় না, তো দেখলে মনে হয়, কারণ রুগীটা হচ্ছে কোনো ব্লিডিং হয় না, এই জন্য রুগী কোনো দুর্বল হয় না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে রুগী হচ্ছে অল্প দিনে জায়গাটা শুকাই যায়, দেখেন 10-12 দিন জায়গাটা একদম নর্মাল হয়ে গেছে, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পরিমাণ ব্যথা হওয়ার কথা তার কোনো ব্যথাই হয় না, ঠিক আছে?
জি।
Thank you বাবু, তুমি খুশি হয়েছো তো?
খুশি।
ঠিক আছে, thank you, thank.